নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ সোমবার, ঘড়িতে এখন আটটা মতো বাজে। স্নান সেরে আগে আসলাম রান্নাঘরে। দাঁড়ান দেখি ফ্রিজে কী কী সবজিপাতি আছে। রোজই নিরামিষ খাওয়া, বুঝে উঠতে পারছি না যে কী রান্না করি। গুড্ডি আর ওর বাপি দুজনেই এখনও ঘুমোচ্ছে। আমিও আর ডাকলাম না যে রান্নাঘরে গিয়ে দেখি কী কী আছে, তাই দিয়ে রান্নাটা তো শুরু করি, তারপর ওর বাপি উঠে পরে বাজারে যাবে। আসলে মেয়েটা কালকে সারাটা রাত খুব কান্নাকাটি করেছে, দুদিন ধরেই করছে, ব্যথায় ছটফট করছে, সারাটা রাত নিজেও ঘুমোতে পারছে না, আমাদেরকেও ঘুমোতে দিচ্ছে না। একটু দেখছি শুঁটি আছে আর একটা বেগুন আছে, বেগুনটা আজকে ভাজবো ভাবছি। শীতের দিনে গরম গরম বেগুন ভাজা বেশ ভালো লাগে খেতে। আর বেগুনটা দেখে মনে হচ্ছে একদম কচি বেগুন। ফুলকপি রয়েছে খানিকটা, আর দেখছি গাজরও রয়েছে। শুঁটি, ফুলকপি, গাজর সবই আছে। আর দেখুন, কালকে গুড্ডির বাপি গন্ধরাজ লেবু কিনে নিয়ে এসেছে। কি বড় বড় লেবুগুলো! আমি দেখে বললাম, তুমি করেছো কি? শীতকালে মানুষ লেবু খায় না, তুমি লেবু নিয়ে এসেছো? বলছে এখন রোজ নিরামিষ খাওয়া হচ্ছে তো, ডালের সাথে লেবু দিলে খেতে ভালো লাগবে। একটা না আবার তিন তিনটে লেবু নিয়ে এসেছে। গরমকালেই ফ্রিজ ভর্তি লেবু নষ্ট হলো, একদিনও খেলো না, শীতকালে কিনা লেবু নিয়ে এসেছে। আর রয়েছে এর মধ্যে বেতের শাক। শাকটা আজকে করবো না, কারণ একটা বাঁধাকপি রয়েছে, সেটা নষ্ট হবে, ওটা আজকে করে ফেলবো ভাবছি। দুদিন আগেই বাজার থেকে টমেটো এনেছিল, তা মেয়েটা চাটনি খাবে না দেখে আমরাও আর করছিলাম না। তা দেখছি ঘরে থেকে টমেটোগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তা ভাবলাম তাহলে একটু চাটনি করবো আজকে। চলুন রান্নাটা শুরু করি। ওরা এখনও ঘুম থেকে ওঠেনি, উঠুক তারপর চা করব। এখন করে রাখলে আমি একা খাবো, পরে আবার গরম করতে হবে, ততক্ষণে রান্নাটা আগে একটু এগিয়ে রাখি। বেগুনটা কাটছি, সত্যিই খুব সুন্দর বেগুনটা, ভেতরে একটুও পোকা নেই আর একদম কচি। তবে পুরোটা ভাজবো না, গুড্ডির বাপি আবার একদম বেগুন খেতে চায় না, বলে বেগুনে নাকি ওর অ্যালার্জি। আর গুড্ডিকে তো এখন দেওয়াই যাবে না, তাই অর্ধেকটা মতোই ভাজা বানালাম আর অর্ধেকটা রেখে দিলাম। কালকে যদি ওই শাকটুকু করি, ওই শাকে দিয়ে দেবো তখন। আপনাদের তো বলাই হয়নি, সেদিন ডাক্তারের কাছে নিয়ে গেলাম সন্ধ্যাবেলায়, ডাক্তার তো দেখা মাত্রই বলল যে হ্যাঁ পক্স হয়েছে। ডাক্তারবাবু দেখে জিজ্ঞেস করলেন যে বাড়িতে কারোর হয়েছে কিনা কিংবা আশেপাশে কারোর হয়েছে কিনা। তা বললাম যে না, বাড়িতে তো কারোরই হয়নি। তা বললো এগুলো তো একরকমের ভাইরাস, ছোঁয়া নাড়া থেকে এগুলো হয়। তা ভাবলাম যে স্কুল থেকে হলেও হতে পারে, কেননা দুদিন আগেই তো স্কুলে গেছিলো রেজাল্টের দিন। গুড্ডির বাপি উঠে পড়েছে ঘুম থেকে, ওদিকে চাও বসিয়ে দিয়েছি, এদিকে আলুটা একটু নরম হোক ততক্ষণ চাটা খেয়ে নিই। এখন নটা মতো বাজে, গুড্ডি তো এখনও ওঠেনি ঘুম থেকে, তাই ভাবলাম চাটা খেয়ে নিই, ওপরে গিয়ে ওকে এবার একটু ঘুম থেকে তুলে দুধ বিস্কুটটা খাইয়ে রেখে আসবো। দুদিন ধরেই মেয়েটা খুব রাত্রে ঝামেলা করছে, নিজেও ঘুমোতে পারছে না আর কান্নাকাটি করছে, উঠে উঠে বসে পড়ছে, বোধহয় ব্যথা করছে ওর পুরো শরীরে। শুনলামও সবার কাছে যে খুব নাকি ব্যথা হয়, শুধু বলছে সুড়সুড়ি দাও সুড়সুড়ি দাও।
তা সুড়সুড়ি তো নাকি হাত দিয়ে দেওয়া যাবে না, সবার কাছে যা শুনছি যে নিমের ডাল দিয়ে সুড়সুড়ি দিতে হয়। তা নিমের ডালও ভেঙে ওই জন্য মাথার কাছে রেখে দিয়েছি। বড়রা সবাই বলছে ওষুধের থেকে নাকি নিয়মকানুন মানলেই এটাতে বেশি ভালো কাজ দেয়, তা সেই মতোই চলছি আর কি। গুড্ডির বাপি ডাক্তারকে জিজ্ঞেস করলো যে কি কি খাওয়া দাওয়া করবে। তা ডাক্তার বললেন আমি তো ডিম মাছ সব কিছুই খেতে বলি, কিন্তু বাড়িতে বড়রা থাকলে তা খেতে দেবে না, নিরামিষ খেতে বলবে। তা আমরাও বাড়িতে সবাই নিরামিষটাই খাচ্ছি। এক ফাঁকে ওপরে গিয়ে গুড্ডিকে দুধটা খাইয়ে রেখে এসেছি। এদিকে আমার বাঁধাকপিটাও হয়ে গেছে। এবার শুধু একটু ভেজ ডাল করব। শুঁটি, গাজর, আলু, ফুলকপি আর একটু সোয়াবিন দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দেবো। গুড্ডিকে যেহেতু সব সেদ্ধই খাওয়াচ্ছি তাই সবজিগুলো আর ভাজবো না, ডালের ভেতর একবারে দিয়ে সেদ্ধ করব। তারপর গুড্ডিটা তুলে রেখে আমাদেরটা পরে আলাদা করে করব। ডাক্তারবাবু যেই গল্পে গল্পে শুনলেন যে গুড্ডির বাপির এটা ছোটোবেলায় হয়েছিল আর আমার কখনো হয়নি, তা বললেন উনি যে প্রতিটি মানুষের জীবনে এটা একবারই হয়। তা গুড্ডির বাপির যেহেতু হয়ে গেছে একবার, তা বললো এবার মেয়ের থেকে আমার হতে পারে। আমি তো সেই শুনেই ভয়ে মরছি যে মেয়েকে তো তাও আমি করছি, যত্ন আত্তি করছি, কিন্তু আমার হলে এবার আমাকে কে দেখবে। ডাক্তারবাবুকে জিজ্ঞেস করলাম যে এরকম কোনো ওষুধ আছে কি না যেটা আমি আগে থেকে খেয়ে রাখতে পারবো। তা ডাক্তারবাবু বললেন না, সেরকম কোনো ওষুধ নেই। গুড্ডিকে তো কিছু খাওয়ার ওষুধ আর কিছু লাগানোর মলম দিয়েছে। এই যে চাটনিটাও হয়ে গেল, ওর ভেতরে একটু খেজুর দিয়ে দিলাম। এরকমটা হলে নাকি চব্বিশ ঘন্টা মশারির মধ্যে থাকতে হয়। তা মশারি তো আমি টাঙিয়ে রাখছি ঠিকই, কিন্তু যেই মেয়েটা সারা দিন ছুটে বেড়ায় সেই মেয়েটাকে আমি এখন কি করে চব্বিশ ঘন্টা মশারির মধ্যে আটকে রাখি? শরীর এতটাই দুর্বল, উঠতে পারছে না ঠিকই, তবে মশারির ভেতরেও আর থাকতে চাইছে না, কান্নাকাটি করছে, বলছে আর কতক্ষণ শুয়ে থাকবো, আমার আর ভালো লাগছে না সারাদিন শুয়ে থাকতে, কিচ্ছু করতে পারছি না, আমার সাথে একটু খেলো, এরকমটা বায়না করছে শুধু। ওদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, গুড্ডির ডালটা তুলে রেখেছি বাটিতে। এবার তেলের উপর একটু তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে একটু জিরে আদা বাটা দিয়ে দিলাম, একটু চিনি দিলাম সামান্য। এবার ডালটাকে ঢেলে দিলাম, এটা একটু ফুটে উঠলেই ঘি দিয়ে নামিয়ে নেব। বাড়ির বিড়ালটারও হয়ে গেছে ভারী কষ্ট, এই ডাল ভাত তো মুখেই দিচ্ছে না। গুড্ডির জন্য আনা দুধ থেকে সামান্য একটু আবার ওর ভাতের উপর ছড়িয়ে দিচ্ছি, তবে সে ভাত খাচ্ছে জানেন। রান্নাটা তো হলো, এবার লেবুটা একটু কেটে রাখি, লেবুর গন্ধেই নাকি সে এক থালা ভাত খেয়ে নেবে। চলুন এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। গুড্ডিকে তো মশারির ভেতরে গিয়েই খাইয়ে দিয়ে আসছি। যেই মেয়েটা গোটা বাড়ি জুড়ে ছুটে বেড়ায়, বাড়িতে একটা মেয়ে আছে সেটা এখন বোঝাই যাচ্ছে না।
আয় পুষি, আয় পুষি আয়। আই তুই পুষি নাকি তাই? ওই দেখতে পেয়েছে এইবার, এইবার আসছে ছুটতে ছুটতে। আয় আয়, এনে।
কেউ নেই, তুই খা। ওই যে ওইটা আবার উকি দিচ্ছে ওখান থেকে। আয় তুইও আয়, আয় আয়।
আমাদের বিড়ালটা এত ভীতু, ওকে খেতে দিলেই আগে আশপাশে ঘুরে দেখে নেবে কোনো কুকুর কিংবা অন্য কোনো বিড়াল আছে কিনা। ভয়ে ভয়ে চারিদিকটা দেখবে আর খাবে। দাঁড়ান একটু কাছে গিয়ে দাঁড়ায়, নাহলে খাবে না। একটু দুধ দিয়ে মাখিয়ে দিয়েছি বলে তাই ভাতগুলো খাচ্ছে। রাত্রেও ঠান্ডার মধ্যে এসে বসে থাকে খাওয়ার জন্য, জানেন।
বাপ আর বেটি মিলে খেয়ে ফেলবো কিন্তু। ওইটা তুই খা আগে।
আরে আমার জন্য একটু রাখ তোরা।
না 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 না, ওইটুকুনি ওখানে আছে তোমার জন্য, থাক। খাও।
আমি তো বেশি খাইনি, একটু দাও না আমার।
কি অবস্থা, কতখানি খেলি বলতো? আমার জন্য এইটুকুনি রেখেছিস।
এতটা দেখো, তোমার এত, আমার আর একটা কোথায়?
আমাদের কাছে থাকলে আমরা বাপ আর বেটি মিলে খেয়েই ফেলবো।
খা, তোরাই খা, রেখে দে যা।
হুম হুম হুম।
দেখো দেখো অবস্থাটা দেখো।
এখানে এখনও কি সুন্দর রোদ, চারটে পর্যন্ত থাকে এখানে রোদটা। জলের বোতলগুলোও গরম হয়ে গেছে, ঘরে নিতে হবে। এবার রোদে বসে খাজা খাই। আমার বাবার বাড়ির ওখানে আমাদের পাড়ারই এক বাড়িতে খাজা তৈরি করে, সেখানে দাঁড়িয়ে খাজা তৈরি করা দেখেছি।
আমরা ছোটবেলায় এমনটা করতাম, আগে যার খাওয়া হয়ে যেত তার কাছে গিয়ে দেখিয়ে দেখিয়ে পরে খেতাম। তোরা খেয়ে ফেলেছিস?
না না না, দেখি ওদিকে আর খানে বসে আছে।
আর নেই খাজা, নেই খাজা, নেই
খাজা বসে আছে গেল খাজা।
খাজা নেই আর, আর নেই, আর নেই,
আগে আর নেই আর নেই বলতে মানে আছে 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 আছে
আর নেই সর।
না আছে আছে আছে।
ওটুকু কালকে খাস। হুম, ওটুকু কালকে,
আমি আমি এটা খেয়ে ফেলবো।
ওটুকু কালকে।
এই ঘটু ঘন্টু এ ওর এটা খেয়েও না।
কি অবস্থা দেখো দেখো, একটুখানি নিবি বুতু। মনে যা, ওইটুকুই পাবি।
সেদিন তো আপনাদেরকে আমার মায়ের উলকাটা বোনার গল্প করলাম, তা দেখুন আমারও আজকে উলকাটা এসে হাজির। একজন আমার কাছে আবদার করেছে একটা জিনিস বানিয়ে দেওয়ার, তা গুড্ডির বাপি উল নিয়ে এসেছে। এই যে আমি গুটিয়ে গোলা করে রেখেছি। মার কাছ থেকে দুটো কাটাও নিয়ে এসেছিলাম, তা সেগুলো গুড্ডির অত্যাচারে তার কোথাও খুঁজে পাচ্ছি না, তাই আজ আবার দুটো নতুন কাটাও নিয়ে এসেছে সাথে। মেশিনের কাজ তো এখন বন্ধ, জানি না এটা কতদিনে কমপ্লিট করতে পারবো, করতে থাকি, পরে আপনাদের একদিন দেখাবো।
ছোট থেকে তো গুড্ডিকে হোমিওপ্যাথি ওষুধ খাওয়াই, কুটি কুটি সর্ষে দানার মতো মিষ্টি মিষ্টি হয় খেতে। অ্যালোপ্যাথি ওষুধ তো খায় না। এবার অ্যালোপ্যাথি ওষুধ এনে যা কাণ্ড করছে, কোনো মতেই ওষুধ খাওয়াতে পারছি না। প্রথমে চামচে নিলাম যে জল দিয়ে গুলিয়ে খাওয়াবো, কিন্তু ওষুধগুলো দেখছি বেশ শক্ত, সহজে জলে গলছে না। তাই বড়দের মতো ওইভাবেই খেতে হবে, কিন্তু ও ভয়ে সেরকমভাবে কিছুতেই আবার খেতে চাইছে না।
তুমি কেমন ট্যাবলেট খেতে শিখেছো দেখাও সবাইকে। পুতুক করে পুত করে
এটা সিঁড়ি
দাঁড়া,
এ নাও।
না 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 না,
ইট।
হুম, পুত করে মুখে দিয়ে দাও।
হুম ইট
গিলবা না, জলটা রেখে দাও।
গলা উঁচু করে।
হ্যাঁ হয়েছে হয়েছে, গিলেছো?
না না দেয়নি।
ও হয়েছে, ওই ষাট হয়েছে,
একবার জল খেয়ে নে, জল খেয়ে নে, ব্যাস থাক থাক।
ব্যাস শিখে গেছে। কি ওষুধ টেস্টি?
ঘড়িতে বাজে এখন সন্ধ্যা ছটা। মেয়েটার ভারী মন খারাপ যে ওকে সারাদিন শুয়ে থাকতে হচ্ছে, তাই কান্নাকাটি করছে, আমার সাথে একটু খেলা করো। চলুন ওর সাথে আবার একটু খেলতে বসি।
মশারির মধ্যেই আমাদের সংসার এখন, তাই তো? খাওয়া দাওয়া, খেলা, ঘুম সব মশারির মধ্যে। খেল,
রান্না বান্না তো নিচে,
ওইটাই বাকি আছে, ওইটাও এখন মশারির মধ্যে করবো। তাহলে কি গ্যাস উনুনটা নিয়ে চলে আসবো এখানে?
উনুন এইখানটা রাখবে।
তাহলে একদম রান্না করেই গরম গরম তোকে খেতে দিতে পারবো।
কোথায় গেল ছক? আগে আমার দান,
তাও হয়নি,
আরেকবার চান্স।
চিটিং কর। এটা কি ধরনের খেলা? আমি খেলবো না, তুমি চিটিং করছো শুধু।
দুটো পড়ে গেছে। পয়েন্ট। এবার আপনার দান। আমার কালো হয়ে গেছে।
তাহলে আমি ওইটা ফেলবো। এই তো পড়েছে।
আমি।
চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।